দুই নগর প্রতিদ্বন্দ্বী Atletico Madrid ও Real Madrid এর লড়াই মানেই টান টান উত্তেজনা ও রোমাঞ্চ। গত সেপ্টেম্বরে লিগে দুদলের প্রথম দেখায় শেষ হয়েছিল ১-১ গোলের ড্রয়ে। তবে এবার নানা ইস্যুতে ম্যাচের আগেই বাতাসে উত্তাপ ছড়াচ্ছে Madrid derby. ২২ ম্যাচে ৪৯ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রিয়াল, সমান ম্যাচে ১ পয়েন্ট কম নিয়ে দুয়ে অ্যাতলেটিকো। হারলেই কপাল পূর্বে মাদ্রিদিস্তাদের, শীর্ষস্থান হারাবে তারা, জিতলে ব্যবধান বাড়বে সিমিওনের দলের সঙ্গে। তাই হাড্ডাহাড্ডি এক ম্যাচ যে হতে যাচ্ছে বার্নাবুতে তা প্রায় নিশ্চিত। দুদলের ম্যাচ ছাপিয়ে আলোচনায় রেফারি ইস্যু। লা লিগায় এসপানিওলের বিপক্ষে হারের পর রেফারিদের মান নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিল Real Madrid. সেখান থেকেই ঘটনার শুরু। ম্যাচে রেফারিদের বেশ কয়েকটি সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছিলেন কোচ কার্লো অ্যানচেলত্তি। পরে স্প্যানিশ Football ফেডারেশন ও স্পেনের ক্রীড়া মন্ত্রণালয়কে খোলা চিঠি পাঠায় রিয়াল। ম্যাচ অফিসিয়ালদের বিরুদ্ধে প্রতারণা ও দুর্নীতির অভিযোগ আনে ইউরোপের সবচেয়ে সফল দলটি। অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা জবাব দেন স্পেনের রেফারি সংস্থার প্রধান লুইস মেদিনা। আক্রমণ আর পাল্টা আক্রমণের মাঝে গত বৃহস্পতিবার আগুনে ঘি ঢেলে দেন লা লিগার সভাপতি তেবাস। তিনি জানান, Real Madrid নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। অবস্থা এমন যে Madrid derby ছেড়ে রেফারি আর Real Madrid এর পাল্টাপাল্টি লড়াইয়ে কে জয়ী হয় তাই যেন দেখার অপেক্ষায় সমর্থকরা। কোপা দেল রের সেমিফাইনালে ওঠার আত্মবিশ্বাস রসদ হিসেবে কাজ করবে এ ম্যাচের আগে রিয়ালের জন্য। তবে Atletico Madrid এর বিপক্ষে ম্যাচে সিনিয়র তিন সেন্টার ব্যাককে পাবে না Real Madrid. লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে গেছেন রুডিগার। হ্যামস্ট্রিং ইনজুরি থেকে ফিরেছেন কামাভিঙ্গা। ১৫ গোল করে এ মৌসুমের রিয়ালের সর্বোচ্চ স্কোরার এমবাপ্পে। আক্রমণে তার দিকেই তাকিয়ে থাকবেন কোচ। রিয়াল বনাম রেফারিদের লড়াইয়ে বাড়তি সুবিধা পাবে Atletico Madrid, সেটা কাজে লাগাতে চান গ্রিজম্যান আলভারেজরা। গেতাফের বিপক্ষে ৫-০ গোলের জয়ে কোপা দেল রের সেমিফাইনালে উঠেছে তারাও। এবার লিগেও সে যাত্রা ধরে রাখার আশা সিমিওনের দলের। দুই নগর প্রতিদ্বন্দ্বীর ২৩৭ ম্যাচের পরিসংখ্যানে ১১৬ জয় নিয়ে এগিয়ে আছে Real Madrid, ৫৯ জয় আছে অ্যাথলেটিকোর। এদিকে FA Cup এর পঞ্চম রাউন্ড নিশ্চিতের লক্ষ্যে মাঠে নামবে Chelsea. সবশেষ লিগে পেদ্রো নৈপুণ্যে ওয়েস্ট হ্যামকে হারিয়ে টেবিলের চারে উঠে আসে ব্লুজ। ইপিএল এর শিরোপার আশা প্রায় শেষ হলেও লিগ কাপে টিকে থাকতে চায় Chelsea. পারভিন আক্তার, সময় সংবাদ।